আপুরা দেখো কি নিয়ে আসলাম, প্রিমিয়াম কোয়ালিটির আজরাক প্রিন্ট আপে কিন্তু নতুন জয়পুরি চলে আসছে আপু। দেখো কি সুন্দর সুন্দর চারটা ডিজাইন আসছে, খুবই খুবই পছন্দ হবে মাশাআল্লাহ। চলো আমরা প্রথমে চকলেট মেরুন কালারটা দেখি। Oh my god, what a colour আপু! এই কালার পরলে কিন্তু সবাইকে অনেক বেশি দারুণ এবং বিউটিফুল লাগবে। চলো আমরা এই ড্রেসটা দেখে ফেলি। আজরাক প্রিন্ট আপে আছে আপু, খুব সুন্দর প্রিমিয়াম জয়পুরি নতুন ডিজাইন। আমাদের কাছে আপু প্রতিদিন তোমরা নতুন কিছু না কিছু পাবা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা এত নিউ ডিজাইন নিয়ে কাজ করি, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে নতুন কিছু থাকবে। এ হচ্ছে সাইডের পার, সুন্দর করে কিন্তু ড্রেসটা মেক করতে পারবা আপু। প্রচুর প্রচুর কাপড় আছে। এন্ড এটা হচ্ছে ড্রেসে কি সুন্দর একটা প্যান্টের কাপড়। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি দেখাচ্ছি আপু, যার ভালো লাগছে জলদি জলদি নিয়ে নিও। এই হচ্ছে খুব সুন্দর, অনেক অনেক কমে পাবা আপু। এই হচ্ছে দোপাট্টা, দেখো খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা চকলেট চকলেট মেরুন কালারের ড্রেস। দোপাট্টার কালার বোঝা যাচ্ছে আপু, কি সুন্দর কালার, ওয়াও। এটা দিয়ে তোমরা কামিজ তৈরি করো, আনারকলি বানাও, যে কোনো স্টাইলে কিন্তু ড্রেস বানালে টোটালি পারফেক্ট। হ্যাঁ টোটালি পারফেক্ট। খুব সুন্দর করে জুয়েলারি দিয়ে ক্যারি করবা ইনশাল্লাহ। তো এই হচ্ছে একটা ডিজাইন। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, অনেক কমে দিচ্ছি শুধুমাত্র বারোশো করে। এই যে দেখো হলুদ কালোটা দেখো আপু কি সুন্দর। যদি মেরুনটা আমি বলবো চারটা কালারই সুন্দর, আমি আমি কিছু সাজেস্ট করবো না কারণ চারটা কালারই সুন্দর। হ্যাঁ ওকে, সব কালারই সুন্দর, কোনোটা স্পেশাল না, সবগুলাই সুন্দর। হ্যাঁ দেখো হলুদ কালোটা আরো বেশি সুন্দর। দেখো এইটা হচ্ছে হলুদ কালো। হ্যাঁ এত নাইস একটা কালার আপু, ফ্যাব্রিক্স কোয়ালিটি চমৎকার থাকবে। হ্যাঁ খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স কিন্তু, হ্যাঁ খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স। দেখো এই হচ্ছে ড্রেস, খুব সুন্দর। ষোলোশো থেকে সাড়ে ষোলোশোর কমে কিন্তু এই ড্রেস যায় না। এই হচ্ছে সাইডের পার। হ্যাঁ অনলি দিচ্ছি কিন্তু বারোশো করে, ভালো লাগলে নিয়ে নিও আপু। দেখো হ্যাঁ দোপাট্টায় কিন্তু একটা সেলফ একটা ডিজাইন আছে, খুব সুন্দর। ওকে অনলি বারোশোতে। হ্যাঁ ওকে, একটা হালকা একটা কোটা ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দোপাট্টায় হালকা করে করা। দেখো আমি একটু দেখাচ্ছি ক্লোজ করে, তোমরা বুঝতে পারবা। দেখেছো এই যে দেখো, এই যে এই যে বোঝা যাচ্ছে আপু, অনলি বারোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বিশাল বড় দোপাট্টা থাকবে। হ্যাঁ পৃথিবীর সবচেয়ে বড় দোপাট্টার ড্রেস এগুলা। আমরা আলহামদুলিল্লাহ সবসময় তোমাদেরকে বেশি বেশি কাপড় যে ড্রেসে পাই সেই ড্রেস নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ সবসময় তোমরা যারা অনেক অনেক কাপড় চাও ড্রেসে, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে রেগুলারলি ড্রেস নিয়ে দেখতে পারো ইনশাআল্লাহ। সবসময় তোমরা সন্তুষ্ট হবা, এটা সত্যি কথা। এখন লাল কালো, লাল কালো তো লাল কালোই আরো বেশি জনপ্রিয়, তাই না আপু? হ্যাঁ কালো ড্রেস পরলে যে পরিমাণ স্মার্ট লাগে মাশাআল্লাহ। বারোশো করে। হ্যাঁ অনেক সুন্দর ড্রেস। আর এই প্রিন্ট আপ তো জনপ্রিয় প্রিন্ট আপ, আজরাক প্রিন্ট আপের ড্রেস দেখাচ্ছি, আজরাক এক্সক্লুসিভ প্রিন্ট আপ জয়পুরি দেখাচ্ছি আমরা আজকে। ও মাই গড, বিশাল কাপড় আপু, যে কোনো ধরনের ড্রেস কিন্তু এটা দিয়ে তৈরি করা যাবে, যে কোনো মানে যে কোনো ধরনের। হ্যাঁ খুব সুন্দর, অনলি বারোশো করে। সেই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর।
দেখেছো? এই হচ্ছে সাইডের পার, খুব সুন্দর একটা সাইডের পার। এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা কিন্তু হালকা কোটা ডিজাইন করা, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি ইয়েলো কালারটা, ব্ল্যাকটা হয়তো বা বোঝা যাবে না ক্যামেরাতে, ইয়েলোটা দেখিয়েছি কি কি স্টাইলে কোটা ডিজাইনটা করা আছে। লাল কালোর কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগছে। এই যে দেখো কোটা ডিজাইনটা বোঝা গিয়েছে, খুব সুন্দর করে করা, অনলি বারোশো করে। এই হচ্ছে, আর স্লিভের কাপড় তো সবসময় আপু জয়পুরিতে সাইড থেকেই নিতে হয়, এটা আমরা সবাই জানি যারা জয়পুরি লাভার আছি, এটা নতুন করে বলার কিছু নেই, তাই না? তাও বলে দিচ্ছি। আর এটা হচ্ছে লাল কালারটা, হ্যাঁ একদম খুব সুন্দর একটা লাল কালার। ওকে, অনলি বারোশো করে, এক্সক্লুসিভ। হ্যাঁ, খুব সুন্দর কোটা দোপাট্টার সাথে কিন্তু প্রিমিয়াম কটন জয়পুরি, হ্যাঁ কোটা দোপাট্টার সাথে কিন্তু আসছে এটা। সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই হচ্ছে আরেকটা বিউটিফুল কালার, দীর্ঘদিন ব্যবহার করতে পারবা এই ড্রেস। ওকে, এই যে দেখো, এই হচ্ছে জামা, এই হচ্ছে সাইডের পার। এখন দেখি দোপাট্টা দেখে ফেলি চলো, অনলি বারোশো করে। সো আজরাক যারা পছন্দ করো, এমন কোনো আপু পাওয়া যাবে না যে আজরাক না পছন্দ করে, সবার আজরাক ফেভারিট, তাই না মাশাআল্লাহ। সো আজরাকের প্রিন্ট আপ অনেক বেশি পছন্দ সবার। সো আজরাক প্রিন্ট আপে কিন্তু আমাদের এই জয়পুরিটা চলে আসছে, কোটা দোপাট্টা সুন্দর করে নিয়ে নিব। হ্যাঁ, অনেক নাইস আপু, অনেক নাইস। দেখছো কাপড় একদম মাখনের মতো কোয়ালিটি কিন্তু, হ্যাঁ একেবারে মাখন কাপড়। এই হচ্ছে তোমার হচ্ছে প্যান্টের কাপড়, খুবই স্টাইলিশ লাগবে এই প্রিন্ট আপই স্টাইলিশ।